জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শপথ গ্রহণের পর থেকে যাত্রা শুরু করতে যাচ্ছে বিএনপি নেতৃত্বাধীন সরকার। মঙ্গলবার সকাল দশটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানের কথা রয়েছে। একই স্থানে বিকেল চারটায় শপথ নেবেন নতুন সরকারের মন্ত্রিসভা। নতুন মন্ত্রিসভার জন্য এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে চল্লিশটি সরকারি বাসভবন ও অর্ধশত বিলাসবহুল গাড়ি। নতুন মন্ত্রিসভার সদস্যদের জন্য ঢাকার বেইলি রোড, গুলশান, ধানমন্ডি এবং মিন্টো রোড এলাকায় প্রায় চল্লিশটি বাসভবন প্রস্তুত রাখা হয়েছে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, আগের সরকারের আমলের মন্ত্রী ও বর্তমান উপদেষ্টারা যেসব বাসভবন ছেড়ে দিয়েছেন সেগুলো মিলিয়ে চল্লিশটি বাসভবন এখনই প্রস্তুত রয়েছে। চাহিদার উপর ভিত্তি করে এই সংখ্যা আরও বাড়ানো হতে পারে। এছাড়াও যেসব বাড়ির সংস্কার প্রয়োজন সেগুলোর কাজও দ্রুত শুরু হবে। প্রধানমন্ত্রী কোথায় থাকবেন তা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভর করবে। তিনি চাইলে নিজের বর্তমান বাসভবনেও থাকতে পারেন অথবা নতুন কোনো বাসভবন তৈরির নির্দেশনাও দিতে পারেন। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র জানায়, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের বর্তমান বাসভবন যমুনা নতুন প্রধানমন্ত্রীর জন্য প্রাথমিকভাবে বিবেচনায় রাখা হয়েছে। তবে স্পিকার ও ডেপুটি স্পিকারের বাসভবন একীভূত করে প্রধানমন্ত্রীর স্থায়ী বাসভবন করার বিষয়ে আগের একটি কমিটির সুপারিশ থাকলেও তা এখনও চূড়ান্ত রূপ পায়নি। এদিকে শপথের দিন চূড়ান্ত হবে গাড়ির সংখ্যা। সংশ্লিষ্ট সূত্র জানায়, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রয়োজনীয় সংখ্যক গাড়ি প্রস্তুত রাখার জন্য সরকারি যানবাহন অধিদপ্তরকে নির্দেশনা দেওয়া হয়েছে। সেই নির্দেশনার আলোকে প্রাথমিকভাবে মন্ত্রীদের জন্য অতিরিক্ত পাঁচটি সহ মোট পঞ্চাশটি গাড়ি প্রস্তুত করা হয়েছে। কোনো দুর্ঘটনায় কবলিত হলে তাৎক্ষণিক আরেকটি গাড়ি ব্যবহারের জন্য অতিরিক্ত পাঁচটি গাড়ি যুক্ত করা হয়েছে। সরকারি যানবাহন অধিদপ্তরের পরিবহন কমিশনার মোহাম্মদ খায়রুল কবির মেনন গণমাধ্যমকে জানান, মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় সংখ্যক গাড়ি প্রস্তুত রাখা হচ্ছে। তবে ঠিক কতগুলো গাড়ি লাগবে সেটি শপথের দিন মন্ত্রিপরিষদ বিভাগ থেকে চূড়ান্তভাবে জানানো হবে। সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার প্রস্তুতিও রয়েছে।